আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Habib vlog three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আপনার সামনে নতুন আরেকটু ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, বর্তমানে আমাদের কাছে নতুন কিছু bike চলে আসছে, বিশেষ করে সুজুকি জিক্সার মনোটন বাইকগুলা। এই বাইকগুলো কিন্তু সব বাইকই সোল্ড আউট হয়ে গেছিলো, পুনরায় আপনাদের জন্য সংগ্রহ করা হয়েছে। বর্তমানে আমাদের কাছে তিনটি কালার রয়েছে সুজুকি জিক্সার মনোটন, দেখতে পাচ্ছেন। আর এছাড়া নেকেড ভার্সন কার্বোরেটর রয়েছে আগের মডেলের, এস এফ দুইটা নিউ মডেলের রয়েছে, প্লাস হচ্ছে এমটি ফিফটিন ভার্সন ওয়ান এবং এমটি ফিফটিন ভার্সন টু রয়েছে। এই পাশে ভার্সন টু দেখতে পাচ্ছেন। এছাড়া দুইটা ফোর বি bike রয়েছে, দুইটাই এবিএস bike, একটা চব্বিশের মডেল আর একটা হচ্ছে তেইশের এগারো মাসে কেনা। ওই পাশে ছোটো bike আছে প্লাটিনা। তো এই বাইকগুলোর প্রাইস এবং এই ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। যারা নিউ কন্ডিশন bike ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে প্রথমে আপনাদেরকে সুজুকি এসএফ বাইকটার প্রাইস বলে দিব। এই বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন, এইরকম একটা bike ছিল, সেটা বিক্রি হয়ে গেছে। পুনরায় আপনাদের জন্য আরেকটি bike নিয়ে আসা হয়েছে। তো এটা এটাও টাঙ্গাইলের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা আছে। তো নয় হাজার প্লাস রান এই বাইকটা। এই বাইকটা প্রাইস পড়বে তিন লাখ দশ হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম। এই অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারবেন। দুই হাজার তেইশের শেষের দিকে কেনা, এক হাজার এম এল ইঞ্জিন অয়েল যে বাইকটা সেটা। তো S F version four black colour দেখতে পাচ্ছেন, নিয়ন কালার স্টিকার। এটা হচ্ছে চার হাজার একশো কিলোমিটার রান, দশ বছরের ব্যাংক আপ করা আছে, দশ বছরের ব্যাংক জমা। তো বাইকটার কন্ডিশন দেখেন আপনারা, নতুন কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এই বাইকটা রান হয়েছে চার হাজার একশো কিলোমিটার, দশ বছরের ব্যাংক ডাপ অবস্থায় এই বাইকটা প্রাইস পড়বে তিন লাখ পঁচিশ হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকগুলো সংগ্রহ করতে পারবেন। অনেকেই বলেন যে বাইকগুলোর অনেক দাম, অনেক দাম হওয়ার মূলত কারণ হচ্ছে আমরা অরিজিনাল মিটারে বাইকগুলো সংগ্রহ করে থাকি, বিশেষ করে নতুন কন্ডিশনের বাইকগুলো। নতুন কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করতে গেলে আমাদের বেশি রেট দিয়ে কিনতে হয়, তার জন্য আমরা রেট একটু বেশি বলে থাকি। দেখা যায় যারা bike নিতে আসে সেক্ষেত্রে তারা কিছু টাকা সম্মান পায়, কিছু টাকা কমিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বাইকগুলো সংগ্রহ করতে পারে নতুন কন্ডিশনের। তো এই বাইকটার প্রাইস পড়বে তিন লাখ পঁচিশ হাজার টাকা, এখানে অবশ্যই দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Suzuki Gixxer carburettor double disc, বাইশের শেষের দিকে কেনা, বাইশের মডেলের bike. এই যে লাল স্টিকার দেখতে পাচ্ছেন, রেড কালার স্টিকার। তো এই বাইকটা রান হয়েছে আঠারো হাজার কিলোমিটার, যা রান হয়েছে সেটাই আছে। তো এই বাইকটা আমরা মূলত পাইকারি দামে সেল করে দিব। এই বাইকটা পাইকারি দাম আপনাদেরকে বলে দিচ্ছি, এইটার প্রাইস পড়বে এক লাখ পঁচানব্বই হাজার টাকা, অন টেস্ট অবস্থা আছে। এটা আপনারা যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের সমস্যা পড়বেন না। তো এবার চলে আসা যাক সুজুকি জিক্সার মনোটন বাইকের দিকে। সুজুকি জিক্সার মনোটন bike দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, দুই হাজার চব্বিশের ছয় মাসে কেনা, বাইকটি রান হয়েছে মাত্র ছাব্বিশশো কিলোমিটার।
দেখতে পাচ্ছেন বাইকটা একদমই নতুন কন্ডিশন, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এই বাইকটার প্রাইস পড়বে এক লাখ নব্বই হাজার টাকা। ও তো এই দাম শুনে অনেকে অনেক কথাই বলবেন। মূলত সুজুকি জিক্সার মনোটন বাইকের রিসেল ভ্যালু অনেক হাই, বিশেষ করে রিকন্ডিশন বাইকের সাথে যারা জড়িত আছে তারা সকলেই জানেন, আর টুকটাক যারা গাড়ি কিনেন এবং বিক্রি করে তারাও জানেন এই বাইকটার রেট একটু বেশি থাকে সেকেন্ড হ্যান্ড বাইক মার্কেটে। নতুন থেকে কিছু টাকা সেভ পাবেন, যেহেতু বাইকটা নতুন কন্ডিশন রয়েছে সেহেতু আপনারা বাইকটা দশ হাজার টাকা সেভ পাচ্ছেন। তো অন টেস্ট অবস্থা আছে, এটা আপনারা নিয়ে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। আর আমরা এক রেট বলে দেন, অবশ্যই এখানে আপনারা দামাদামি করে নিতে পারবেন। তো মনোটন আরও একটি ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, দুই হাজার তেইশের বারো মাসে কেনা, বাইকটি রান হয়েছে মাত্র আট হাজার কিলোমিটার। দেখেন চাকার কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবেন, নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো এই বাইকটাও অন টেস্ট অবস্থায় বাইকটার প্রাইস পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারবেন। তো মনোটন bike ব্লু কালারের bike দেখতে পাচ্ছেন, অনেকে মনোটন bike চান ব্লু কালারের, টাঙ্গাইলের নাম্বার করা আছে এই বাইকটা। নাম্বার করা bike যারা খুঁজেন তারা এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো দুই বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, অর্থাৎ দুই বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড তোলা আছে, ট্যাক্স টোকেন আপডেট করা আছে। তো বাইকটি রান হয়েছে মাত্র পঁয়ত্রিশশো কিলোমিটার। বাইকটার কন্ডিশন সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন, নতুন শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এই বাইকটার প্রাইস পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে ছোট একটি bike দেখিয়ে দিব, সেটা হচ্ছে বাজাজ কোম্পানির প্লাটিনা। প্লাটিনা বাইকটি দেখতে পাচ্ছেন। তো এটা বত্রিশ হাজার কিলোমিটার রান, সেলফ ছাড়ার যে আগের মডেল সেই বাইকটা। তো এই বাইকটার প্রাইস পড়বে সত্তর হাজার টাকা, অন অন টেস্ট অবস্থা আছে। তো এখানে আপনারা দামাদামি করে এই ছোটো বাইকটি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো পরবর্তীতে দেখাচ্ছি T V S four V A B S X connect double disc. বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তেইশের বারো মাসে কেনা এই বাইকটা। তো বাইকটি অন টেস্ট অবস্থা আছে, দেখেন ভিউয়ার্স কোথাও কোনো ধরনের স্পট নেই। চাকার কন্ডিশনটা দেখেন, চাকার কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন শোরুম কন্ডিশন রয়েছে, কিন্তু এই বাইকটা একটু বেশি চলা, বাইকের কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে। তো এইটা রান হয়েছে চোদ্দো হাজার কিলোমিটার, তেইশের বারো মাসে কেনা। তো এই বাইকটা প্রাইস পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা, অন টেস্ট অবস্থা আছে, চাওয়া দাম হচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা। তো পরবর্তীতে T V S four V A B S X connect দুই হাজার চব্বিশ মডেলের bike দেখাচ্ছি। দেখেন মাত্র ছয়শো কিলোমিটার রান, অন টেস্ট অবস্থা আছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই, নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো এই বাইকটি নেওয়া যে কথা আমাদের কাছ থেকে নতুন শোরুম থেকে নেওয়া কিন্তু সেম কথা। বাইকটিতে নতুন থেকে যে টাকাটা সেভ পাবেন ওই টাকা দিয়ে কিন্তু নাম্বার অ্যাড করে নাম্বার করে নিতে পারবেন, এছাড়া এক্সট্রা ডেকোরেশন করে নিতে পারবেন। তো এই বাইকটার প্রাইস পড়বে দুই লাখ বিশ হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে ইয়ামাহা কোম্পানির F Z S version two black colour bike দেখতে পাচ্ছেন, মাত্র সাত হাজার কিলোমিটার রান, আর এটাও তেইশের বারো মাসে কেনা। চাকার কন্ডিশনটা দেখেন, কোনো ধরনের সমস্যা নেই। তো বাইকটি নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন পাবেন। তো ভার্সন টু বাইকের চাহিদা কেমন এটা আপনারা সকলে জানেন, এটাও রিসেল ভ্যালু অনেক হাই রিকন্ডিশন বাইক মার্কেটে। তো যারা সেকেন্ড হ্যান্ড ভার্সন টু খুঁজতেছেন ব্ল্যাক কালারে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বর্তমানে এটি আমাদের কাছে আছে। তো এই বাইকটার প্রাইস পড়বে দুই লাখ বারো হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি ইয়ামাহা ব্র্যান্ডের M T fifteen version two white কালারের যে বাইকটা সেটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অফিসিয়াল বাইক, ঢাকার দশ বছরের নাম্বার আছে, নয় হাজার প্লাস রান। তো বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই, বাইকটার কন্ডিশন দেখতে পাচ্ছেন। তো বাইকটি ষোলো সিরিয়ালের bike, ঢাকা মেট্রো। তো এটা আপনারা সারা বাংলাদেশ চালাতে পারবেন। আর নাম ট্রান্সফার যে কোনো সময় হবে, আর নাম ট্রান্সফার করে যে কোনো সময় আপনার নাম ট্রান্সফার করে বাইকটি চালাতে পারবেন, যে কোনো জায়গায় কোনো ধরনের সমস্যা হবে না। তো এই বাইকটা আজীবনের নাম্বার করা। তো বাইকটার প্রাইস পড়বে চার লাখ চল্লিশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লাখ চল্লিশ হাজার টাকা। নিউ প্রাইস হচ্ছে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা, প্লাস হচ্ছে দশ বছরের নাম্বার তিরিশ হাজার টাকা চলে যায়। সেখান থেকে প্রায় আপনার দেড় লাখ টাকার মতো কিন্তু কম পাবেন এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে করলে। তো পরবর্তীতে আরও একটি এমটি ফিফটিন ভার্সন ওয়ান দেখাচ্ছি। এই বাইকটা আপনারা আগের ভিডিওতেও দেখেছেন, ব্ল্যাক কালার বাইক, ষোলোশো কিলোমিটার রান, অন টেস্ট অবস্থা আছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এই বাইকটার প্রাইস পড়বে চার লাখ বিশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। আর বিশেষ করে এটা নিউ প্রাইস হচ্ছে কিন্তু চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, সেখান থেকে আপনারা অনায়াসে পঁচিশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। এই বাইকটার নতুন কন্ডিশন রয়েছে, মাত্র ষোলোশো কিলোমিটার রান। তো এই বাইকটি নেওয়া যে কথা আমাদের কাছ থেকে নতুন শোরুম থেকে নেওয়া কিন্তু সেম কথা, বাইকটিতে কোথাও কোনো ধরনের সমস্যা নেই, অফিসিয়ালি ওয়ারেন্টি সার্ভিস বই সব কিছু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা প্রত্যেকটা বাইকের প্রাইস এবং এর ডিটেলস সম্পর্কে জানলেন। এরই মাঝে যদি আপনাদের আরও কোনো তথ্য জানার থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা বিশেষ করে প্রবাসী বাইরে আছেন, দেখা যাচ্ছে এক মাস দুই মাস তিন মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে আমাদের এই বাইকগুলো সংগ্রহ করতে পারেন। যখন পুনরায় আবার ছুটি শেষ হবে বাইকগুলো পুনরায় আমাদের কাছে দিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে। আর আপনারা যারা কুরিয়ার মাধ্যমে বাইক নেবেন অবশ্যই বিশ হাজার টাকা অ্যাডভান্স, বাকি টাকা কন্ডিশন দেবেন, যে কোনো জেলায় বাইকগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।